বন্ধুরা, সকালে আজকে খেয়েছি ঘুগনি আর রুটি, ডিম সিদ্ধ, পাকা কলা, এই খাওয়া। আর হজম করতে হবে, বেশি পরিমাণে খাওয়া হয়ে গেছে। আটখানা রুটি খেয়েছি আমি। হুম, আটখানা রুটি খেয়েছি, রুটিটা নষ্ট করবো, কিনে নিয়ে এসেছি।
আটটা রুটি।
এই দেখি খেলো না দুটো, এই দেখলে খেলো না দুটো, আর আমার চারটে, ওদের দুজনে দুটো করে চারটে, আর আমার একার চারটে, আটখানা রুটি খেয়েছি। আর পাঁচশো আমি মটর ডালে ঘুগনি খেয়েছি। হজম করবো কি করে? আমি খুব অসুবিধা হচ্ছে, আমার ভীষণ অসুবিধা হচ্ছে হাঁটতে, এত পরিমাণে খেয়ে ফেলেছি। তার জন্য আমি একটা শসা খেয়ে নিয়েছি, আর একটা শসা খাচ্ছি, আর একটা কাঁচা লঙ্কাও খাওয়া হয়ে গেছে, আর একটা কাঁচা লঙ্কা বাকি আছে, আর এই শসাটা বাকি আছে। এত খা খেয়েছি তো শসা না খেলে হজম হবে না মনে হচ্ছে, আমার মন বলছে। বন্ধুরা বলো তো
কিভাবে খাচ্ছ গো তুমি?
কিভাবে মানে হজমটা হবে?
শসা আর লঙ্কা, শসা লঙ্কা খাচ্ছে।
চুরি।